আপনি আজ পর্যন্ত যা করেছেন সব অন্য মানুষের জন্য, আপনার নিজের জন্য আপনি কি করলেন পৃথিবীতে? এবং আমরা নিজের জন্য কিছু করার সময়টা পাই না। যখন করতে চাই ঠিক মৃত্যু আমাদের কানের কাছে এসে বলে, অনেক দাবড়িয়ে বেরিয়েছ দুনিয়ার জমিনে, চলো এবার ফেরা যাক, যাওয়ার সময় হয়ে গেছে। এই মৃত্যুর নামক যে জিনিসটা, আমাদের মৃত্যুর যে মেসেজটা আমাদের কানে চলে আসে, ঠিক সেই মুহূর্তে আমাদের ইচ্ছে করে যে আমরা নিজেদের জন্য এখন কিছু করি, কিন্তু আসলে তখন কি আর সুযোগ থাকে? আর কোনো সুযোগ থাকে না। এই পৃথিবীর জমিনে আন্নাসু ইয়াবকুন লিশাখসিন আখার, মানুষ কাঁদে তাও অন্য আরেকটা মানুষের জন্য। ওয়ায়াদহাকুন নাসু লিশাখসিন আখার, মানুষ হাসে তাও অন্য আরেকটা মানুষের জন্য। হাসি কান্না সকল ক্ষেত্রে অন্য মানুষের চিন্তা মানুষ করে। নিজের স্ত্রীর জন্য, সন্তানের জন্য, ভাইয়ের জন্য সব সময় অন্য মানুষের চিন্তা নিয়ে মানুষ ব্যস্ত হয়ে থাকে। নিজের কোনো কিছু করার মতো সুযোগ মানুষের জীবনে আর আসে না। নিজের জন্য যখন কিছু করতে চায়, ঠিক সেই মুহূর্তে মৃত্যু নামক জিনিস চলে আসে তার মাথার কাছে। মৃত্যু এসে বলে, অনেক দাবড়িয়ে বেরিয়েছ পৃথিবীর জমিনে, অনেক অহংকার করেছ, এবার ফেরার সময় হয়ে গেছে, চলো যাওয়া যাক। এই মৃত্যুর মেসেজ পেয়ে মানুষ নিজের জন্য ভাবতে শুরু করে দেয়। তখন আর নিজের জন্য ভেবে কোনো লাভ, কোনো উপকার মানুষের জীবনে আসে না। আল্লাহর কাছে গিয়ে বলে, ইয়া রব্বি লাউ আন্না লানা কাররা, ও আল্লাহ আর একটা সুযোগ আমাদেরকে দেন। কয়টা সুযোগ চায়? একটা সুযোগ চায়। ইয়া রব্বি লাউ আন্না লানা কাররা, একবারের জন্য পৃথিবীতে যেতে দেন, শুধুমাত্র একটি সুযোগ চাই, একবার পৃথিবীতে গিয়ে নেক আমল করে আবার তোমার কাছে ফিরে আসব। আল্লাহ তাআলা ধমক দিয়ে বলছেন, আওয়ালাম নুআম্মিরুকুম, আমি কি তোমাদের সময় দিয়েছিলাম না? 50 বছর 60 বছর তোমার জীবনের ডিউরেশন ছিল, তখন আমার কথা মনে পড়ে নাই, আজকে তুমি এসেছো আর একটা সুযোগ আমার কাছে চাইতে। একটা সেকেন্ডের জন্য, একটি মুহূর্তের জন্য পৃথিবীতে মানুষ আসতে চাইবে, বারবার ফরিয়াদ করবে, ইয়া রব্বি লাউ আন্না লানা কাররা, ও মালিক, আরেকটি বারের জন্য দুনিয়ার জমিনে যেতে চাই। 2 রাকাত নামাজ শুধু পড়ব, একটা সিজদা জমিনে গিয়ে তোমার মতো রবের কুদরতি পায়ে একটা সিজদা করে আবার চলে আসব। অনলি মোর 2 রাকাত, শুধুমাত্র 2 রাকাত নামাজ পড়ব। কয় রাকাত? 2 রাকাত নামাজ পড়তে চাই, এরপরে আবার ফিরে আসব, আপনার কাছে ধরা দিব। শুধুমাত্র একটি বারের জন্য দুনিয়াতে আমাকে পাঠান। ইয়া রব্বি লাউ আন্না লানা কাররা, এ বলে বলে চিৎকার করতে থাকবে। আল্লাহ তাআলা সুযোগ দিবেন না, হায়াত নামক জিন্দিগি শেষ হয়ে গেলে সুযোগ আর পাওয়া যাবে না। কেউ তখন আপনার সাথীও হতে চাইবে না। আপনার হায়াত শেষ হয়ে গেলে ওয়াসাইরুল আমালি আলা রিজলিহি, ছোট্ট ছোট্ট আমলগুলা আপনার কবরে চারপাশে আপনার পায়ের কাছে আপনার সঙ্গ দেওয়ার জন্য আপনার সঙ্গী হয়ে যাবে। আজকে যেগুলোকে অবহেলা করছেন এইগুলো সঙ্গী হয়ে যাবে সেদিন। এই দুনিয়ার কোনো মানুষ যত আপন ভেবে থাকি, স্ত্রী, আত্মীয় স্বজন সবাই সঙ্গ ছেড়ে দিবে। কবর জগতে যাওয়ার আগে যত ভালোবাসা সবার সাথে, যত সখ্যতা আমাদের গড়ে উঠেছে, প্রত্যেকটা মানুষ আমাদেরকে একা ছেড়ে দিবে। কেউ আমাদের সঙ্গী হতে চাইবে না। প্রত্যেকটা মানুষ একা রেখে তারপরে আমাকে কবরে মাটি চাপা দিয়ে চলে আসবে। ওয়াসাইরুল আমালি আলা রিজলিহি, শুধু নেক আমল সেদিন আমাদের সাথী হবে। ছোট্ট ছোট্ট বড় বড় এই আমলগুলো ছাড়া সেদিন আর কিছুই আমাদের সঙ্গী হবে না ভাইয়েরা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওই দিনের কথা স্মরণ করো যেই দিন তোমরা সবাই আমি আল্লাহর কাছে ফিরে আসবে। যত ব্যস্ততা তোমার থাকুক না কেন, যত পেরেশান তুমি হও না কেন, যত ভিআইপি পারসন তুমি হও না কেন, আর কোনো সুযোগ হবে না। মরণ যখন ডাক দিবে, সাথে সাথে কবর জগতে আমাদের চলে যেতে হবে, ঠিক কিনা বলেন?
মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে লুকাও হেথায় লাগিয়ে সিঁড়ি। এ মহারোগের নেই চিকিৎসক, নেই কোনো ঔষধ জগতে, যতই খুঁজিয়া বেড়াও না কেন পারবে না তুমি মরণকে ফেরাতে। ঠিক কিনা বলেন? We all have the same destination. আমাদের প্রত্যেকের গন্তব্য একটাই, তার নাম হলো মরণ। চিল্লায় বলেন ঠিক কিনা? এর বাইরে কোনো গন্তব্য আছে আমাদের? নাই, কোনো যাওয়ার জায়গা নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই সময় আসার আগেই ওই বিষয়গুলো নিয়ে একটু চিন্তা করো। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ বললেন, আমি আল্লাহর কাছে তোমরা ফিরে আসবে, এই বিষয় নিয়ে একটু চিন্তা করো, এই চিন্তা করো। আল্লাহ তাআলার কাছে আমাদেরকে ফিরতে হবে ভাইয়েরা। নিজের জীবনটা শেষ করে দিলাম স্ত্রীর জন্য, ভাইয়ের জন্য, সন্তানের জন্য, এত কিছু করলাম, নিজের জন্য কিছুই করতে পারলাম না। নিজের জন্য যখন কিছু করার সময় আসবে আমাদের মৃত্যুর পর, তখন আমরা হাজার বার বললেও আল্লাহ একটা আমল করার সুযোগ আমাদেরকে আর দিবেন না। অর্থ সম্পদ করেছেন, কোটি কোটি টাকা ব্যালেন্স করেছেন, শত শত বিঘা জমি করে ফেলেছেন, কোনোটাই আপনার সঙ্গী হবে না। আপনি যখন কবর দুনিয়ায় চলে যাবেন, আপনার সাথে আমল ছাড়া আর কিছুই সেদিন থাকবে না। ওয়াসাইরুল আমালি আলা রিজলিহি। ছোট্ট ছোট্ট আমলগুলা পায়ের কাছে দাঁড়ায় যাবে আপনার সঙ্গী হিসাবে। ওই কবর জগতে যদি আমল না নিয়ে যেতে পারেন, এত ভয়ঙ্কর রকমের শাস্তি শুরু হয়ে যাবে। ওই শাস্তির ভাগ আপনার স্ত্রী, আত্মীয় স্বজন কেউ নিতে চাইবে না, শুধুমাত্র আপনার একাই সবগুলো শাস্তি ভোগ করতে হবে। আপনি আজকে যে ইনকাম করছেন, হালাল হারাম কিছুই বোঝার চেষ্টা করছেন না, হালাল হারাম না বুঝে যে ইনকামগুলো করছেন, এটা সবাই মিলে খাবে, কিন্তু পাপের ভাগ কেউ নিতে চাইবে না। ঠিক কিনা বলে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
স্ত্রী, আত্মীয় স্বজন কেউ সেদিন আপনার পাপের ভাগ নিতে চাইবে না। আপনার অন্যায়ভাবে অর্জিত সম্পদ সবাই খাবে, কিন্তু পাপের ভাগ কেউ নিতে চাইবে না।